হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভ্যালেন্টাইন্স ডে কিন্তু এসে গেছে। আজ থেকে ঠিক দুদিন পরেই ভ্যালেন্টাইন্স ডে। সেই উপলক্ষে আমার আজকের এই বিশেষ নিবেদন কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কিন্তু। কি হলো আরে দিবাকর, রাগ হলো নাকি? কথা বলছো না কেন? বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে, নাও। আমরা শেষ থেকেই শুরু করব, ঠিক আছে? সবচেয়ে আগে ফুলশয্যা, হুম, আর সব শেষে আইবুড়ো ভাত, কেমন? হুম, বলছো তাহলে? হুম হুম বাবা, বলছি বলছি। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম ফুলশয্যা, লিখেছেন স্বপন গাঙ্গুলী। বেনারসের গঙ্গার ঘাটে আরতি আর দিবাকর বসে রয়েছে। দুজনেরই বয়স প্রায় ষাট। মন্দিরে আরতি শুরু হয়েছে। কলেজ লাইফ থেকে দুজনের বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, কিন্তু কোনো বিশেষ কারণে চার হাত এক হতে পারেনি। কিন্তু দুজনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। কোনো এক ট্যুর পার্টির সঙ্গে তারা দুজনে এখন বেনারসে বেড়াতে এসেছে। আরতি বলল, দিবাকর চলো এবার হোটেলে ফিরি। আর একটু বসুন আরতি, কি সুন্দর বেনারসের ঘাটটা দেখো। কেদারের মন্দিরে আরতির ঘণ্টা বাজছে। এই অন্য সবাইরা কি মনে করবে বলো তো? ধুর, কি আবার মনে করবে, সবাই তো ইয়াং কাপল, তারা কি ভাববে দুটো বুড়ো বুড়ি গঙ্গার ঘাটে বসে প্রেম করছে? আহা, বুড়ো বুড়ি বলছো কেন? সবে তো আমরা ষাটে পড়েছি, সিনিয়র সিটিজেন বলো। দুজনের একই মাসে রিটায়ারমেন্ট হলো। হ্যাঁ গো, দেখতে দেখতে বয়সটা যেন হাত ফসকে পালিয়ে গেল। কিছুই পালায় না আরতি, এখনো সময় আছে। কিসের কিসের সময় আছে গো? বিয়ের? ধুর, ভীমরতি তোমার, ষাট বছর বয়সে বিয়ে, বালাই ষাট। আমার তো মনে হয় ষাট বছর বয়সী বিয়ের উপযুক্ত সময়।
আর হাসিও না তো দিবাকর। কেন, এতে হাসির কি আছে? আচ্ছা দেখো, সংসারের সব ঝামেলা ঝঞ্ঝাট এ সময় মিটে যায়, লোন ফোন যা থাকে সব শোধ হয়ে যায়, বাড়ি ঘরও তৈরি হয়ে যায়, শ্বশুর শাশুড়ির প্রবলেম প্রায় থাকে না বললেই চলে, একদম ফ্রি লাইফ। সেটা অবশ্য ঠিকই বলেছ। তারপর রিটায়ারমেন্টের পর হাতে প্রচুর টাকাও আসে, যত ইচ্ছে বেড়াও। হুম, আর রোম্যান্স করো। দেখো, প্রতিটা দিনই ভ্যালেন্টাইন্স ডে। আমার তো মনে হয় বানপ্রস্থই দাম্পত্য জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। হুম, তা তুমি কি ঠিক করছো এবার বিয়ে করবে? হুম, ইচ্ছে তো আছে, যদি তুমি রাজি হও। আমি? না না, দেখো আমার অনেক প্রবলেম আছে। আরে প্রবলেম আমারও আছে, ষাট বছর বয়সে প্রবলেম থাকবে না? না না, আমার মুখের চামড়াটা পর্যন্ত দেখো বিশ্রী হয়ে গেছে। আরে বিদেশি তেল মাখবে, কোনো প্রবলেম থাকবে না। অসভ্য কোথাকার। লজ্জা পেলে তোমার গালে বেশ টোল পড়ে। আচ্ছা শোনো, আমাকে তো বিয়ে করতে চাইছো, টাল সামলাতে পারবে তো? পরীক্ষা প্রার্থনীয়। কালই আমাদের ফেরা, আবার সেই কলকাতার একঘেয়ে জীবন। দেখো, এই ট্যুর পার্টির সঙ্গে কদিন বেশ হইচই করে কাটলো, তাই না? সত্যি কি মজা যে হয়েছে না। রাঁধতে হচ্ছে না, বাড়িঘর পরিষ্কার করতে হচ্ছে না, টাইমে টাইমে দরজায় টোকা, খাবার রেডি। হুম, আর খেয়ে নেই গাড়িতে ওঠো। হুম, আর বেড়াতে চলো। ঠিক বলেছ। কলকাতায় ফেরার পর আরতি ও দিবাকর আবার একদিন দেখা করে। দিবাকর বলে, তা আরতি, কি ঠিক করলে? কিসের? আরে তুমি পাগল নাকি? লোকে কি বলবে বলো তো? আরে এই যে তুমি এতদিন বিয়ে করনি, লোকে কি কিছু কম কথা বলেছে? আরে এটা হয় না দিবাকর, তুমি একটু বোঝার চেষ্টা করো। দেখো, এই বয়সে বিয়ে করলে আমাদের নির্বর নিতকনের বয়স অন্তত পনেরো ষোলো হওয়া উচিত। আরে আমাদের ওসব কিছুই হবে না, শুধুমাত্র ফুলশয্যা হবে। হুম।
আহা হা, বিয়েটাকে নেমন্তন্ন বাড়িতে বুফে খাওয়া নাকি? হ্যাঁ, কিছুই খাবে না, শুধু ওই বিরিয়ানি খাবে? ওসব হবে না, সব করতে হবে। আইবুড়ো ভাত, গায়ে হলুদ, কুসুম ডিঙে, বাসর ঘর, তারপর ফুলশয্যা। সব বাদ দিয়ে শুধু ফুলশয্যা? কি হলো? আরে দিবাকর, রাগ হলো নাকি? কথা বলছো না কেন? বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে, নাও। আমরা শেষ থেকেই শুরু করবো, ঠিক আছে? সবচেয়ে আগে ফুলশয্যা, হুম, আর সব শেষে আইবুড়ো ভাত, কেমন? হুম, বলছো তাহলে? হুম হুম বাবা, বলছি বলছি। সত্যি সত্যি একদিন দিবাকর আর আরতির বিয়ে হয়ে গেল। বিয়ের দিন দিবাকর আরতিকে বলল, এই তোমাকে কিন্তু দারুণ লাগছে জানো, মনেই হচ্ছে না ষাট বছর, তাই তো? আর শোনো, এবার থেকে না তুমি শুধুই পাঞ্জাবি পরবে, কেমন? শার্ট প্যান্টের থেকে ভালো। আমাকে ভালো লাগছে? হুম, ধেড়ে কার্তিক, বুঝেছ? এই তোমার আত্মীয়রা আমাকে দেখে কি বলল? হুম, বলল বলল ধোয়া তুলসী পাতা, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এই তোমার রিটায়ার্ড বন্ধুরা কি বলল? অতসী তো বলল, কতদিনের প্রেম তোদের, এতদিনে ম্যাচিওর করলো, ব্যাংকের রেকারিং ডিপোজিটের মতো। পুরুত মশাই বলে কি না, লগ্ন বয়ে যায়, ছেলেকে ডাকুন। তা আমি বললাম, আরে আমি পাত্র। সে শুনে সে তো প্রায় ভিড় মিখে যায় আর কি। এই শোনো না, বাড়ি কবে খালি হবে? শোনো, আত্মীয় স্বজনদের বলে দিয়েছি কাল সকালেই সকলকে চলে যেতে হবে, বুঝেছ? আমরা কালই হানিমুনে চলে যাব। কালই? আরে এই তো বেরিয়ে এলাম। এই কোথায় যাবে? তারাপীঠ? হ্যাঁ, তারাপীঠে হানিমুন? কেন, যেখানে শ্মশান সেখানেই তো নির্জনতা, আর নির্জন স্থানেই তো হানিমুন জমবে। একটা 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 গান করো না, করবে? একটা একটা গান প্লিজ। ওই ছেলে মানুষই করো না তো, এই বয়সে একে ফুলশয্যা, তার উপর আবার গান। সারাদিন অনেক খাটুনি হয়েছে বাবা, এবার ঘুমিয়ে পড়ো।
শোনো, আগে তুমি ঘুমো, তারপর আমি ঘুমোব। না না, আগে তুমি ঘুমো। না না, তুমি তুমি তুমি। আরে এ তো মহা মুশকিল হলো, ও না ঘুমোলে তো আমি কিছুই করতে পারবো না। এই শোনো না, তুমি ঘুমো, আমি মাথায় হাত বুলিয়ে দিই। আরে বাবা, এ তো দেখছি নাছোড়বান্দা। এই লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, আমি একটু দেরি করে ঘুমোই জানো তো, তুমি ঘুমিয়ে পড়ো। ভোরবেলা ফুলশয্যার ঘর থেকে তোমাকেই তো আগে বেরোতে হবে। তুমি যাই বলো আর তাই করো, তুমি না ঘুমোলে আমি ঘুমোবই না। ধ্যার, তাহলে কাউকেই ঘুমোতে হবে না, যাও। সে ত্রিশ বছর আগে যদি আমাদের বিয়ে হতো তাহলে কি হতো? ধ্যাৎ, জানি না, যাও। অগত্যা আমি আগে তাহলে ঘুমিয়ে পড়ি। শোনো, তুমি না বড় আলোটা নিভিয়ে বেড ল্যাম্পটা জ্বেলে দাও, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দিবাকর নিজের মনে বলে, আরে আরতি না শোয়া পর্যন্ত আমাকে তো জেগে থাকতেই হবে। ও ঘুমোলে তবে আমি দাঁতটা খুলতে পারবো তো। আরতি তো পরে জানতে পারবেই, তবু ফুলশয্যার দিন নকল দাঁতের কথা নাইবা বললাম। ওদিকে আরতি মনে মনে বলে, উহ, এখনো ঘুমোয়নি, ঘাপটি মেরে পড়ে আছে। ধুর বাবা, মাথাটা কুটকুট করছে, উইগটা যে কখন খুলবো। তো দিবাকর নাক ডাকছে, নিশ্চয়ই তাহলে ঘুমিয়ে পড়েছে। এইবার উইগটা খুলি। বাবা, উফ, আরাম হলো। ভোরবেলা আবার লাগিয়ে নেব। দিবাকর এতক্ষণ ঘুমের ভান করছিল, আরতির কার্যকলাপ সব এসে দেখছিল। উইগটা খুলে আরতি এবার ঘুমের চেষ্টা করে। বাবা, শুয়ে পড়ি, সারাদিন যা পরিশ্রম গেছে, আবার ভোরবেলা উঠতে হবে। আরতি ঘুমিয়ে পড়লে দিবাকর আস্তে আস্তে উঠে পড়ে। এই তো ঘুমিয়ে পড়েছে। কি সরল বিশ্বাসে ড্রেসিং টেবিলের ওপর চুলটা রেখে ঘুমোচ্ছে। আরে কতদিন ওরই চুলে আমি বেলি কেটেছি, অথচ বুঝতেই পারিনি। কিন্তু কিন্তু দাঁতটা আমি কোথায় রাখবো? আর ঠিক আছে, ওর চুলের পাশেই রাখি।
নতুন দাঁত চুলের সমন্বয়ে গড়ে উঠুক আমাদের দাম্পত্য জীবন। সকালের আলো ফুটতেই আরতির ঘুম ভেঙে যায়। ওরে বাবা, এ তো দেখছি সকাল হয়ে গেল, এক্ষুনি দিবাকর তো উঠে পড়বে। যাই তাড়াতাড়ি উইকটা পরে নি। এ কি, এ কি, হে আমার উইকের পাশে কার এ তো দাঁত! এ বাবা, দিবাকর, দিবাকর, দাঁত, ও দিবাকর। দাঁত? কার দাঁত? কিছু করো না সকালবেলা, হাতির দাঁত নাকি? আরে না গো, হাতির নয়, হাতির নয়, মানুষের, টেবিলের ওপরে। টেবিলে কেন? দাঁত তো মুখে থাকার কথা, টেবিলে কেন? এ কি, তো তো তোমার দাঁত? তো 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 তোমার মুখে দাঁত নেই কেন? এ কি, তোমার চুল কই? চুল কই? ওই যে টেবিলে। আমাদের দাঁত টেবিলে। আমাদের কি সবই ফলস? না না, সব ফলস হতে যাবে কেন, কয়েকটা পাত পাল্টানো হতেই পারে। তোমার চুলটা সত্যিই সুন্দর জানো। তোমার দাঁতটা কিন্তু আমার মোটেই পছন্দ নয়। আমি তোমাকে নিউ মার্কেট থেকে নতুন দাঁত কিনে দেবো, বুঝেছো? আমার একটা খুব সুন্দর দাঁত ছিল জানো তো, বড় জায়গা থেকে করিয়েছিলাম। বিয়ের কয়েকদিন আগে দমদম স্টেশনের ওভারব্রিজের ওপর বাদাম খেতে গিয়ে দাঁতটা খুলে পড়ে গেল। ও মা, সে কি নিচে নেমে তুলে আনলে না? আরে পড়ল তো একটা রানিং মালগাড়ির ওপর। স্টেশন মাস্টার বলল মালগাড়িটা মোগলসরাই স্টেশনে গিয়ে থামবে। তা এই দাঁতটা কোথায় পেলে? ওই বাড়িতেই ছিল, বাবার দাঁত। মা বলতো পুরনো জিনিস ফেলবি না, কখন কি কাজে লেগে যায়। তুমি কি গো মৃত বাবার দাঁত পরে বিয়ে করলে? মা যত্ন করে রেখে দিয়েছিল, একটা হাতির দাঁতের বাক্সের ভেতরে বাবার দাঁত ছিল। ওটাও ওখানেই রেখে দাও, হ্যাঁ, আমি তোমাকে একটা নতুন দাঁত প্রেজেন্ট করব। সত্যি দেখো, আমাদের কতদিনের চেনা, অথচ কত কিছুই গোপন ছিল, তাই না গো? সব গোপন রহস্যের উন্মোচনের জন্যেই তো ফুলশয্যা। হ্যাঁ, কি বলো না। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে Like আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।